হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? তো আমাদের সবারই কিন্তু স্বপ্ন থাকে গুগলে জব করার জন্য। তো গুগলে জব করার জন্য যে প্রসেসটা বা গাইডলাইন বা রিসেন্টলি কাদের জব হয়েছে বা তাদের রিকোয়ারমেন্টগুলো কী কী, সেই বিষয়গুলো আমরা কীভাবে জানতে পারি বা কীভাবে রিসোর্সগুলো পাবো। তো এর জন্য ফার্স্ট টাইমে আপনাকে লিঙ্কডইনে চলে আসতে হবে। দেন এখানে সার্চ বাটনে চলে যাবেন, যাওয়ার পরে এখানে লিখবেন স্মুথ অনবোর্ডিং প্রসেস google লিখে সার্চ দিবেন। একটু ওয়েট, হ্যাঁ, এখানে যদি আপনি দেখতে পাচ্ছেন রিসেন্টলি যে পোস্টগুলো বা 24 ঘন্টার বা এক সপ্তাহের জন্য, তো এখানে সিলেক্ট করে আপনি আপনার পোস্টগুলো দেখে নিতে পারেন যে তাদের যে রিকোয়ারমেন্টগুলো বা তা এই কিছুদিনের মধ্যে কাদের কাদের জব হয়েছে, তারা কীভাবে জব পেয়েছে, একদম A to Z guideline দেওয়া আছে। প্লাস তাদের পোস্ট, কমেন্ট এগুলো ফলো করে দেখতে পারেন, তাদের ফলো করতে পারেন। তো এরকম নিত্য নতুন টিপস পেতে অবশ্যই আমাদের edutock সাথে থাকবেন। তো দেখা হবে নেক্সট কোন টপিক নিয়ে।